পাইলটরা কেন তিব্বতের আকাশ দিয়ে প্লেন উড়াতে ভয় পান? যদি আপনি গ্লোবাল এয়ার ট্রাফিক ম্যাপ খেয়াল করেন, দেখবেন তিব্বতের ওপর দিয়ে প্রায় কোনো প্লেনই উড়ে যায় না। কিন্তু কেন পাইলটরা তিব্বতের আকাশ এড়িয়ে চলেন? প্রথম কারণ, তিব্বতী মালভূমি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গাগুলোর একটি। এর গড় উচ্চতা প্রায় পনেরো হাজার ফুট। কোনো জরুরি পরিস্থিতিতে হঠাৎ যদি কেবিনে বাতাসের চাপ কমে যায়, তাহলে প্লেনকে দ্রুত দশ হাজার ফুট উচ্চতায় নামিয়ে আনতে হয়, যাতে যাত্রীরা ঠিকভাবে অক্সিজেন পান। কিন্তু তিব্বতের বিশাল পাহাড়ের কারণে প্লেনকে এত নিচে নামানো খুবই বিপজ্জনক। দ্বিতীয়ত, তিব্বতের পাহাড়গুলো নিজেরাই আলাদা ধরনের বিরূপ আবহাওয়া তৈরি করে। এখানে প্রায়শই ভয়ঙ্কর টার্বুলেন্স এবং ঝড়ো বাতাস তৈরি হয়, ফলে ফ্লাইট কন্ট্রোল করা কঠিন হয়ে পড়ে। তৃতীয়ত, তিব্বতে এয়ারপোর্টের সংখ্যাও খুব কম। কোনো জরুরি পরিস্থিতি হলে প্লেন অবতরণের মতো নিরাপদ জায়গা পাওয়া কঠিন। তাই পাইলটরা যতটা সম্ভব এই রুটটি এড়িয়ে চলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।